এগুলো হচ্ছে সব আইপি cctv camera আর কি।
আচ্ছা।
একটা মানুষ দেখা যায় ব্যবসা করে, চাকরি করে, তার মানে তার সংসার মেনটেন করতে হয়, কিন্তু সব জায়গায় তার নজরদারি রাখতে হয় আর কি।
হুম।
এই নজরদারি নজরদারি সহজ করার জন্য আমাদের এই ক্যামেরাগুলো।
হুম। হুম।
তারপর এটা অনেকে মনে করে কি যে ক্যামেরার মনে হয় আসলে খুব অনেক দাম আসলে। তা আমরা এই সিকিউরিটিটা সহজ করার জন্য মাত্র 350 টাকা থেকে মানে ক্যামেরাগুলো শুরু করছি। যেমন আমার বাটন ক্যামেরা বলে, হ্যাঁ বাটন বা বোতাম ক্যামেরা বলে, বাংলায় বোতাম ক্যামেরা আর কি।
Button camera.
30 থেকে 40-50 মিনিটের মতো আপনি দেখা যায় এটা চার্জ দিয়ে ভিডিও করতে পারবেন।
ওকে।
এটা ক্যামেরাগুলো কিন্তু এই যে দেখেন ইউজ ফ্লেক্সিবল, হ্যাঁ অনেকে চায় একটা ফ্লেক্সিবল, মানে আপনি মাথাটাকে ধরেন চাইলে বডিটাকে হাইড করে শুধু মাথাটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন আর কি।
ফ্লেক্সিবল, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনি চাইলে আপনার বাসা ওয়ালে বা যে কোনো জায়গায় শপিস হিসেবে রেখে দিতে পারবেন, কিন্তু কেউ বুঝতেও পারবেন না যে এটা ক্যামেরা আসলে ক্যামেরা। এটা ক্যামেরাটা টানলে ক্যামেরাটা বের হয়ে যাবে, হ্যাঁ আবার ক্যামেরাটা চাইলে আপনি ঢুকে রাখতে পারবেন, বডিটাকে হাইড করতে পারবেন এবং এটাকে জাস্ট মাথাটা ফ্লেক্সিবল করতে পারবেন ইচ্ছা মতো।
ও আচ্ছা, আচ্ছা। হুম।
হচ্ছে আমাদের চশমা ক্যামেরা আর কি, সানগ্লাস, সানগ্লাস হিসেবে ইউজও করতে পারবেন, প্লাস এটাকে আপনার একটা ভিডিও করতে পারবেন, বুঝতে পারবেন না আপনি ভিডিও করে যে দেখেন এখানে ভিডিও করতে এই ক্যামেরায় হাত দিচ্ছি, দেখেন চল হাত, হ্যাঁ মানে হ্যাঁ চলে আসছে আর কি।
এই যে আমরা ভিডিও করতেছি এইটার মাধ্যমে। এই যে দেখেন, এই যে। হুম।
এটা একদম ফুল এইচডি দেখতে পারবেন আর কি। হ্যাঁ এইটা হচ্ছে আপনার এই ক্যামেরার নমুনা।
হ্যাঁ,
আবার এই ক্যামেরার একটা ক্যামেরাতে চারটা ক্যামেরা কাজ করে সেটা দেয়, দেখেন আমি এখন চারটা করবো, এই দেখেন চারটা হয়ে গেছে। হ্যাঁ চারটা, এই যে চারটা আপনি এইভাবে মানে একটা ক্যামেরা, হ্যাঁ একটা ক্যামেরা কিন্তু চারটা ক্যামেরা আপনার কাজ করতেছে আর কি।
মানে একটা ক্যামেরা দিয়ে চারটা কাজ করতেছে।
আর ক্যামেরাটা আমি কিন্তু মোবাইলের মাধ্যমে এটা মুভিং করতেছি, হ্যাঁ এটাকে উপরে নিচে আপনি ইচ্ছা মতো করেন।
আচ্ছা।
আর এটার ফুটেজটা আপনি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফুটেজ আর কি। হ্যাঁ এটা আপনি দেখে এইভাবে দেখেন ফুটেজগুলো আপনি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে।
সো ফ্রেন্ডস, 350 টাকায় আইপি CC camera, আর এগুলোকে তো স্পাই ক্যামেরা বলা হয়। হ্যাঁ, সো আমি কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসলাম পিসি লিংকে। আর যারা আসলে এই আকর্ষণীয় ক্যামেরাগুলো একদম পাইকারি মূল্যে রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন পিসি লিংকে ভাইয়ের কাছে। আর উনি হচ্ছে পিসি লিংকের ওনার। এবং দেখান যে কি কি ক্যামেরা আছে আপনার এখানে।
আচ্ছা আমরা সবগুলো সম্বন্ধে ধারণা দেব, আর তার আগে জাস্ট একটু কিছু বলে দিই আসলে।
হুম।
মানে এগুলো হচ্ছে সব আইপি cctv camera আর কি।
আচ্ছা।
যে ক্যামেরাগুলো আসলে মানে মানে আপনি একটা লোকের পক্ষে তো আসলে সব জায়গায় মানে নজরদারি সম্ভব না আসলে, কিন্তু আপনার যদি এই ক্যামেরাগুলোর মাধ্যমে আপনি চাইলে আর কি মানে আপনি সব জায়গায় নজরদারি রাখতে পারবেন আর কি, রাখতে পারবেন।
হুম হুম হুম। রাখতে পারবেন আর কি।
কারণ এখন সিকিউরিটিটা আসলে খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে, কারণ মানে সব জায়গায় অনেকে একটা মানুষ দেখা যায় ব্যবসা করে, চাকরি করে, তার মানে তার সংসার মেনটেন করতে হয়, কিন্তু সব জায়গায় তার নজরদারি রাখতে হয় আর কি।
হুম।
এই নজরদারি নজরদারি সহজ করার জন্য আমাদের এই ক্যামেরাগুলো।
হুম।
তা প্রথমে আপনাকে যেমন আমরা বললাম যে মানে মাত্র 350 টাকা থেকেই মানে আসলে সিকিউরিটিটা অনেকে মনে করে কি যে ক্যামেরার মনে হয় আসলে খুব অনেক দাম আসলে, যার কারণে অনেকে আসলে দেখা যায় মানে ক্যামেরা সম্বন্ধে মানে হারায় ফেলে বা প্রায়, হ্যাঁ হ্যাঁ।
হুম। আগ্রহ হারায় ফেলে।
তো আমরা এই সিকিউরিটিটা সহজ করার জন্য মাত্র 350 টাকা থেকে মানে ক্যামেরাগুলো শুরু করছি। যেমন আমাদের কাছে যে ক্যামেরাটি পাবেন এটা হচ্ছে SQ11 ক্যামেরা বলে। এটার হচ্ছে মানে একটা প্রাইস হচ্ছে 350 টাকা, একটা হচ্ছে 750 টাকা। একটা হচ্ছে 1 মেগাপিক্সেল, একটা হচ্ছে 2 মেগাপিক্সেল। হ্যাঁ, আমরা আমি সাজেস্ট করবো যারা আপনারা আসলে একবারে কম বাজেটে 350 টাকা গেলে একটু মানে 1 মেগাপিক্সেলের রেজলিউশনটা একটু মনে করেন যে মানে অতটা, হ্যাঁ হ্যাঁ আপনারা আমি রিকমেন্ড করবো 2 মেগা থেকে আপনারা শুরু করবেন আর কি।
কম হবে আর কি।
হ্যাঁ, আমরা দুইটারই প্রাইস দিয়ে দিলাম, আর 2 মেগাটাই আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা আরেকটি প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে A9 mini.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, A9 মিনিও কিন্তু বাজারে দুই ধরনের চলে আসছে আর কি, একটা কম বাজেটের মধ্যে আবার একটু ভালো বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যেটা কম বাজেটের এটার প্রাইস হচ্ছে 900 টাকা 1 মেগাপিক্সেল, যেটা একটু ভালো মানে সেটা হচ্ছে 1550 টাকা। হ্যাঁ, আর এগুলো কিন্তু ম্যাগনেটিক আটকায় রাখতে পারবেন, জি, যে কোনো জায়গায় আটকানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে যে কোনো জায়গায় আটকানো যাবে আর কি। হুম হুম। তাহলে এটার প্রাইস পড়ছে কত?
এটার প্রাইস হচ্ছে 1550 টাকা।
1550 টাকা। আর এটা 900 টাকা।
জি, এটা হচ্ছে 900 টাকা।
ওকে।
এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে মানে আমাদের একটু আমরা আস্তে আস্তে আসলে সব মানে নতুন এবং ইউনিক টাইপের ক্যামেরাগুলোর দিকে চলে যাচ্ছি।
হুম।
এটা হচ্ছে বাটন ক্যামেরা বলে, হ্যাঁ, বাটন বা বোতাম ক্যামেরা বলে, বাংলায় বোতাম ক্যামেরা আর কি, যেটা আপনি ধরেন কোন শার্টের বা কোটের বোতামে ইউজ করে আপনি এটাকে ভিডিও করতে পারবেন আর কি।
Button camera. হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এটাকে বোতাম, এটা মেমোরি রেকর্ডেবল ক্যামেরা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি 30 থেকে 40-50 মিনিটের মতো আপনি দেখা যায় এটা চার্জ দিয়ে ভিডিও করতে পারবেন।
ওকে।
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। ওকে।
এরপরে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো হচ্ছে ইউএসবি ক্যামেরা বলে। হ্যাঁ, ইউএসবি ক্যামেরা, এটা ইউএসবি ফ্লেক্সিবল ক্যামেরা আর কি।
হুম।
এটা তিন ধরনের ক্যামেরা আছে, 1 মেগাপিক্সেল, 2 মেগাপিক্সেল এবং 3 মেগাপিক্সেলের। আর ইউএসবি এটা এই ক্যামেরাগুলো কিন্তু এই যে দেখেন ইউএসবি ফ্লেক্সিবল। হ্যাঁ, অনেকে চায় একটা ফ্লেক্সিবল, মানে আপনি মাথাটাকে ধরেন চাইলে বডিটাকে হাইড করে শুধু মাথাটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন আর কি, ঠিক আছে।
ফ্লেক্সিবল, হ্যাঁ। হুম হুম
সেক্ষেত্রে এখানে ফ্লেক্স আপনার মন মতো কিন্তু এটাকেই মানে ভাঁজ করে বা যেভাবে আপনি ইয়া করতে পারবেন।
হুম
আচ্ছা, এটা তিন ধরনের, এটা একটা হচ্ছে 1750, একটা হচ্ছে 2200, আর একটা হচ্ছে 2500।
হুম।
হ্যাঁ হ্যাঁ, 2500।
2500 টাকা।
আর এই ধরনের ইউএসবি আরেকটি ক্যামেরা আছে যেটাতে আয়ার ডিস্টেন্স, নাইটের মধ্যে আয়ার ডিস্টেন্স গুলো খুব ভালো থাকে আর কি।
হুম।
এটাও কিন্তু খুব পপুলার মানের একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, 2200 টাকা।
এটা হচ্ছে 2200 টাকা।
জি, এটা হচ্ছে 2200 টাকা।
ওকে।
আর আমরা আপনাদেরকে সাজেস্ট করব আসলে আপনারা প্রত্যেকটা ক্যামেরা যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশটটা আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে, ইমোতে যোগাযোগ করে স্ক্রিন দিবেন, স্ক্রিনশটটা দেবেন, আমরা সহজে আপনাদেরকে মানে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি আর কি।
হুম হুম
আচ্ছা, সহজ হয় আপনাদের অর্ডারগুলো নেওয়ার জন্য আর কি।
হুম।
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটাকে হুক ক্যামেরা বলে। এটা আপনি চাইলে আপনার বাসা ওয়ালে বা যে কোনো জায়গায় শপিস হিসেবে রেখে দিতে পারবেন, কিন্তু কেউ বুঝতেও পারবেন না যে এটা ক্যামেরা আসলে ক্যামেরা মানে এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
এটা 2500 টাকা।
জি, এটা 2500 টাকা।
হুম
এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের আরেকটি ইউনিক টাইপের ক্যামেরা, এটা হচ্ছে লাইটার ক্যামেরা বলে।
হুম
অনেকে আমরা ট্রাভেল করি বা স্মোক করি, তাদের জন্য আমরা চাই যে ধরেন একটা লাইটার ক্যামেরা থাকলে অনেক।
হুম
আর একটা জিনিস বলি, আমাদের এই ক্যামেরাগুলো সবগুলো পজিটিভ, মানে পজিটিভ চিন্তা করবেন আপনারা, হ্যাঁ, মানে সব ভালো কাজের জন্য ইউজ করবেন।
হুম।
যাতে আপনি একটা ট্রাভেলে বেরিয়েছেন বা রাস্তায় হাঁটতে, এই সময় দেখা যায় একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা হচ্ছে, আপনি চাইলে সেই অনাকাঙ্ক্ষিত ফুটেজটা কিন্তু রাখতে পারবেন আর কি, হ্যাঁ, মানে কে ভিডিও করে রাখতে পারবেন।
হুম হুম
যেমন এটা হচ্ছে লাইটার ক্যামেরা, এটা দিয়ে আপনার ইয়ে দেখুন এই যে আগুন জ্বলে আসছে কিন্তু, হ্যাঁ, ক্যামেরার কাজও হবে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
হুম 3500 টাকা,
ঠিক এই ধরনের আরেকটি ইউনিক ক্যামেরা, যেটা হচ্ছে মানে বাসা বাড়িতে আপনি যে কোনো জায়গায় মানে ইউজ করতে পারবেন এবং এটাতে আপনার সরাসরি নজরদারি রাখতে পারবেন অনলাইন অ্যাপস এর মাধ্যমে, মানে সবকিছু কথাটা তো শুনতে পারবেন আর কি। এটা চার্জার কোনো মোবাইল চার্জও দিতে পারবেন আর কি। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাগুলো দেখাবো এটা হচ্ছে আমাদের কিছু আমাদের দেশে তো এখন বর্তমান সময়ে যে দেখা যায় ইলেকট্রিকের মোটামুটি একটু সংকট থাকে আর কি, মানে কারেন্ট চলে যায়, মানে আবার অনেকে গ্রামের দিকে দেখা যায় কারেন্ট থাকে না, তা অনেকে চায় যে ক্যামেরাটা যেন 24 আওয়ার্স মনে করেন যে ইয়া থাকে আর কি, মানে সচল থাকে, কারেন্ট চলে গেলেও যেন তার ক্যামেরাটা থাকে।
হুম হুম সচল থাকে।
তো আমাদের কাছে এবার বেশ কিছু টাইপের ইউনিক টাইপের ক্যামেরা চলে আসছে আর কি, যে ক্যামেরাগুলো মোটামুটি 2 থেকে 3 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে আর কি।
আচ্ছা।
যার যেরকম দরকার তারা সেরকম নিতে পারবেন আর কি। প্রথম যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে মিনি মাইক্রো ক্যামেরা বলি আমরা, হ্যাঁ, এগুলা সবই চাইনিজ ক্যামেরা মনে রাখবেন, কিন্তু এটার মানে আসলে ওইভাবে কোনো নাম নেই, মানে আমরা মোটামুটি একটা এটাকে বলি মিনি মাইক্রো ক্যামেরা।
হুম
এটাতে 2 থেকে 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি, এবং অনেক ছোট, এটা হাতের মুঠির ক্যামেরা এসে মানে বুঝতে পারবেন না আপনি যে ক্যামেরা।
ওকে। হুম, একদম ছোট।
হ্যাঁ জি, এটার প্রাইস হচ্ছে 3000 টাকা, আবার ব্যাকআপ পাবেন প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, 3000। হুম হুম
এরপরে আরেকটি মিনি ক্যামেরা দেখাবো, এটা হলে আমাদের 4 আওয়ার বলি ক্যামেরা বলি আর কি, 4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর কি। হ্যাঁ, 4 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন এবং 2 মেগাপিক্সেলের ক্যামেরা, প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
হুম
হ্যাঁ, এই ক্যামেরা কিন্তু খুবই পপুলার মানের একটা ক্যামেরা।
হুম
হ্যাঁ, এটা এই দুইটা, একটা হচ্ছে আপনার প্রায় 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ পাবেন, আর একটা হচ্ছে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে 3500 টাকা।
হুম
আচ্ছা, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটাও হচ্ছে আমাদের 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আর এটাতে কিছু ম্যাজিক টাইপের আছে, দেখেন এটা ক্যামেরাটা টানলে ক্যামেরাটা বের হয়ে যাবে। হ্যাঁ, আবার ক্যামেরাটা চাইলে আপনি ঢুকে রাখতে পারবেন, বডিটাকে হাইড করতে পারবেন এবং এটাকে জাস্ট মাথাটা ফ্লেক্সিবল করতে পারবেন ইচ্ছা মতো করে, মানে আপনি আপনার মন মতো মনে করেন এটাকে ফ্লেক্সিবল করে নিতে পারবেন আর কি।
ও আচ্ছা আচ্ছা।
এটা 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। এটার প্রাইস হচ্ছে মানে 5500 টাকা।
5500।
5000, আবার মন মতো এটাকে বেরও করতে পারবেন আপনি 5500 টাকা। এরপরে যারা চায় যে আরো একটু বেশি ব্যাকআপ দরকার, মনে করেন যে আপনার কেউ চায় যে আমি মোবাইলটা মানে সারাদিন যেন আমার ক্যামেরাটা চলে আর কি, আমি বাসায় সারা রাত চার্জ করবো, একটা জায়গায় রেখে দেবো, মানে সারা দিন যেন ভিডিও হয়, তাদের জন্য প্রায় 12 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন এই ক্যামেরাটি।
হুম
এটার প্রাইস হচ্ছে 6500 টাকা, 6500 টাকা।
6500।
আর এই ক্যামেরাগুলো দিয়ে আপনি কিন্তু 2-way audio কথা মানে সব বলতে পারবেন এবং শুনতে পারবেন আর কি। হ্যাঁ, মানে সব 24 আওয়ার্স নজরদারি রাখতে পারবেন। এরপরে আমরা কিন্তু আরেকটা ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো, যেটাকে পাওয়ার ব্যাংক ক্যামেরা বলে।
হুম
আমরা অনেকেই ট্রাভেল করতে যাই, ট্রাভেল করতে গেলে কিন্তু আমাদের মোবাইলের আসলে চার্জিং এর জন্য একটা পাওয়ার ব্যাংক খুব এসেনশিয়াল হওয়া দরকার।
হুম
তো সেই ক্ষেত্রে আপনি পাওয়ার ব্যাংক ক্যামেরাটা ইউজ করতে পারেন, আপনার মোবাইলের চার্জিং এর ব্যবস্থাও থাকলো, প্লাস আপনি দেখা যায় যে যে কোনো মানে ভিডিও মানে আপনি আপনার মানে ঘুরতে গেলে সেই ঘোরার ভিডিওটা করতে পারেন, বা কোনো যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আপনি মানে পাওয়ার ব্যাংকের ক্যামেরাটা ইউজ করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, আর একটা হচ্ছে 4500 টাকা।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আমাদের বডি ক্যামেরা বলে। হ্যাঁ, এগুলা হচ্ছে বডি ক্যামেরা, এগুলা বডি ক্যামেরা।
হুম
এটা হচ্ছে একটা ম্যাগনেটিক সহ, ঠিক আছে।
হুম
আমি দেখি এটাতে আপনার ম্যাগনেট আছে, হ্যাঁ, ম্যাগনেট দিয়ে আটকে যাচ্ছে আর কি।
হুম হুম।
এটা ম্যাগনেট এবং ফুল এইচডি ভিডিও হবে। একটা হচ্ছে B12 21 আর কি মডেল, আর একটা হচ্ছে ম্যাগনেটিক। দুইটা দুই ধরনের, দুইটার প্রাইস হচ্ছে 4500 টাকা এবং খুবই ভালো ভিডিও হবে আর কি এগুলো দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, ঠিক এই ধরনের আরেকটি ইয়া দেখাবো। এটা হচ্ছে আমাদের বডি ক্যামেরা, এটাতে আপনার ওয়াইফাই সহ আর কি। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, জি 5500 টাকা।
আচ্ছা। ৫৫০০ টাকা।
আর একটা আমাদের কাছে বডি ক্যামেরা আছে, যেটা হচ্ছে আমাদের এটাতে মানে আমরা সরাসরি ভিডিও দেখতে পারবো আর কি।
হুম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। এটা আমরা ভিডিও আপনাদের ফুটেজ দেখাই দেবো কিভাবে কাজ করে আর কি।
হুম।
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো, আমাদের কাছে আসলে মোটামুটি অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক।
আমরা যদি দেখাতে থাকি তারপরেও কিছুটা ধারণা আপনাদেরকে দেবো। যেমন আমাদের কাছে যেমন পেন ক্যামেরা আছে, হ্যাঁ, পেন ক্যামেরা যেমন অনেক সাংবাদিক ভাই বা বিভিন্ন আমরা বিভিন্ন ধরনের মানে যারা বিভিন্ন প্রতিনিধি বিভিন্ন মিটিং বা বিভিন্ন ইয়ে করি, তাদের অনেকের আসলে কিছু ডকুমেন্ট রাখতে হয় আর কি।
হুম
হ্যাঁ, তাদের জন্য আমাদের এই ধরনের ক্যামেরাগুলো পেন ক্যামেরা।
হুম
আর পেন ক্যামেরার মধ্যে দেখেন যে এটা প্রায় 30 40 থেকে 50 মিনিটের মতো ভিডিও করতে পারবেন। এটা থেকে 75 মিনিট প্লাস ভিডিও করতে পারবেন।
হুম
এটা একটার প্রাইস হচ্ছে 1500 টাকা, আর একটার প্রাইস হচ্ছে মানে 2500 টাকা। হ্যাঁ, দুইটা দুই ধরনের আর কি। আচ্ছা, এরপরে আমরা আর একটা ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো, যেটা হচ্ছে ধরেন অনেকে ক্যামেরা বুঝতেই দিতে যাচ্ছে না, তাদের জন্য আমাদের কাছে এই ক্যামেরাটা আছে। এটা হচ্ছে আমাদের চশমা ক্যামেরা আর কি, সানগ্লাস। সানগ্লাস হিসেবে ইউজও করতে পারবেন, প্লাস এটাকে আপনার একটা ভিডিও করতে পারবেন, বুঝতে পারবেন না। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
হুম
এরপরে আমরা যে আরেকটি ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে রিবন ক্যামেরা বলে, রিবন বলে বা ফিতা ক্যামেরা বলে। হ্যাঁ, এটা দেখেন এই যে এইগুলা আসলে বডিগুলো আপনি হাইড করে এটাকে মানে ইউজ করতে পারবেন।
হুম
এইটা হচ্ছে জাস্ট ক্যামেরা, এই যে একটু এই একটু হচ্ছে ক্যামেরা আর কি। এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটাকে বডি মানে ফিতা ক্যামেরা বলে বা রিবন ক্যামেরা বলে আর কি।
হুম
আচ্ছা, এরপরে মোটামুটি আমরা যে ক্যামেরাগুলো দেখাইলাম, এর মধ্যে আরেকটা ইউনিক ক্যামেরা দেখাবো। এটাকে হচ্ছে ঘড়ি ক্যামেরা বলে। হ্যাঁ, তিন ধরনের ঘড়ি হয়, একটা হচ্ছে হাত ঘড়ি, একটা হচ্ছে আপনি এটাও ওয়াল ঘড়ি, মানে ওয়াল ঘড়ি বলে, ঠিক আছে।
হুম হুম।
আর একটা টেবিল ঘড়ি আমরা রেখেই দিছি অলরেডি। হ্যাঁ, এই টেবিল ঘড়িগুলো প্রাইস হচ্ছে 4500 টাকা।
এটা হচ্ছে ৪৫০০।
আপনার 4500। আর টেবিল ঘড়ির একটা ফুটেজ আমি আপনাদেরকে দেখাই। আমরা একটা কিন্তু আপনি দেখেন এই যে এইটা আপনি ভিডিও করে যে দেখেন, এখানে ভিডিও করতে এই ক্যামেরায় হাত দিচ্ছি, দেখেন চল হাত, হ্যাঁ মানে হ্যাঁ চলে আসছে আর কি।
এই যে আমরা ভিডিও করতেছি এইটার মাধ্যমে। এই যে দেখেন, এই যে। হুম।
এটা একদম ফুল এইচডি দেখতে পারবেন আর কি। হ্যাঁ, হ্যাঁ একদম কালার দেখা যাচ্ছে আর কি।
হ্যাঁ, কালার কালার দেখা যাচ্ছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, জি 4500 টাকা।
এটা হচ্ছে ৪৫০০ টাকা।
আর এই সাদাটার প্রাইস হচ্ছে মানে 3000 টাকা, 3000 টাকা।
৩০০০ টাকা।
আর এইটা আসলে এটা মানে এটা আমার হাত ঘড়িটা, আমার বর্তমান হাত মানে ঘড়ির স্টকটা শেষ হয়ে গেছে, কিন্তু এই ধরনের ক্যামেরায় পেয়ে যাবেন মাত্র 4500 টাকা, 4500 এবং 5500, দুই ধরনের থাকে আর কি।
৪৫০০।
হ্যাঁ, আর আমরা যেহেতু সরাসরি ইম্পোর্ট করে আমরা অনেক সময় সব প্রোডাক্ট আমাদের থাকে না, মানে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করেন যে প্রোডাক্টটা আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম নাম্বারে যোগাযোগ করলে
আচ্ছা, এছাড়া আমাদের কাছে কিছু অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন।
অ্যাকশন ক্যামেরা।
যে অ্যাকশন ক্যামেরা অনেকে চায় হচ্ছে পানিতে ভিডিও করতে, তাছাড়া মোটরসাইকেল রানিং ভিডিও করতে, তাদের জন্য আমি অ্যাকশন ক্যামেরাগুলো নিতে পারবেন আমাদের কাছে।
হুম
দুই ধরনের ক্যামেরা আছে, একটা 2500 টাকা, একটা 3000 টাকা, যেটা একটা 2500 এবং একটা 3000 টাকা।
হুম হুম
এছাড়াও ক্যামেরা ব্যতীত অনেকে চায় কি ধরেন মানে যে কোনো মিটিং বা যে কোনো ইয়াতে মানে শুধু ভয়েসটাই রেকর্ড করতে আর কি, তাদের জন্য আমাদের কাছে এই যে মিনি ভয়েস রেকর্ডার একটা পেয়ে যাবেন আর কি। এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। এটা 3-4 ঘন্টা ভিডিও করতে পারবেন। এটাতে আপনার 32 জিবি পর্যন্ত মেমোরি বিল্ডিং আছে আর কি, 32 জিবি মেমোরি বিল্ডিং করে।
আচ্ছা,
আচ্ছা, এর মোটামুটি দেখা যায় ছোট টাইপের অনেকগুলো ক্যামেরা আপনাদেরকে ধারণা দেখানো হয়ে গেছে।
হ্যাঁ দেখানো হয়ে গেছে।
অনেকে চায় ছোট ছোট মিনি গোপন বা হিডেন টাইপের ক্যামেরা, আবার অনেকে চায় মানে অনেকে মানে ধরেন বাসা বাড়িতে বা অনেকে কোনো ট্রাভেলে গেলে বা কোথাও গেলে অনেকে চায় যে ক্যামেরা যেন না থাকে আর কি, ক্যামেরা মানে কিছু ক্যামেরা ফাইন্ড আউট করতেছে। আমরা তাদের কথা চিন্তা করে এবার আরেকটা নতুন জিনিস নিয়ে আসছি আর কি, ক্যামেরা। এটা হচ্ছে ক্যামেরা ডিটেক্টর বলে আর কি। ক্যামেরা আপনি চাইলে আপনার মনে করেন যে বাসায় বা যে কোনো জায়গায় এটাকে কোথায় ক্যামেরা আছে আপনি এটাকে ফাইন্ড আউট করতে পারবেন এই ডিটেক্টরটা দিয়ে আর কি। হ্যাঁ, ডিটেক্টরটা দিয়ে এটা ফাইন্ড, এবং এটাকে সিগন্যাল ক্যামেরা থাকলে আপনি সিগন্যাল পেয়ে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনারা যারা যখন নেবেন তাদের আমরা তাদেরকে জিনিসটা দেখাই দিব কিভাবে কাজ করে। এই ক্যামেরা ডিটেক্টরটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। জি, 4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা, এছাড়া আর একটা আমাদের কাছে প্রোডাক্ট পেয়ে যাবেন জিপিআরএস। তো মোটামুটি আপনারা সবাই মোটামুটি জানেন আর কি।
হুম হুম
হ্যাঁ, এই জিপিআরএস দিয়ে আপনি দেখা যায় আপনার মানে আপনার ব্যক্তিগত গাড়ি, প্রাইভেট গাড়ি, অনেকে দেখা যায় আপনার টেনশন ফিল করেন, আমার ড্রাইভারের কাছে গাড়ি দিয়ে আসে কোথায় গাড়িটা যাচ্ছে বা না যাচ্ছে, একটু টেনশন ফিল করতে যে আপনার একটা জিপিএস ট্র্যাকার গাড়িতে দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনার গাড়িটা কোথায় অবস্থান করতেছে, কোথায় আছে, সবকিছু ডিটেলস কিন্তু আপনি জানতে পারবেন। এই জিপিআরএসটা আপনাদের কাছে মাত্র 3000 টাকায় নিতে পারবেন।
হুম শুধু 3000 টাকা জিপিআরএস।
হ্যাঁ, 3000 টাকায় নিতে পারবেন জিপিআরএস। হ্যাঁ, জিপিআরএসটা মাত্র 3000 টাকায় নিতে পারবেন। মোটামুটি ছোট টাইপের যে ক্যামেরাগুলো ছিল ইউনিক টাইপের, সবকিছু মোটামুটি কিছুটা আপনাদেরকে ধারণা দিয়ে দিছি আর কি।
হুম এখন আমরা একটু বড় ক্যামেরায় যাব।
আচ্ছা, এখন আমরা কিছু আইপি ক্যামেরা, যেগুলো আইপি মানে ডল মিনি টাইপের ক্যামেরা, এগুলো সম্বন্ধে আপনার থেকে ধারণা দেবো। যেমন এই ক্যামেরাটির নাম হচ্ছে সিঙ্গেল ডুয়েল ক্যামেরা বলে আর কি, সিঙ্গেল ডুয়েল ক্যামেরা বা বাবু ক্যামেরা বলে অনেকে এটা।
হুম
আচ্ছা, বাজারে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আর কি, এটারে কিন্তু মানে অনেক ধরনের কপি পাওয়া যায় বা মেগাপিক্সেল কমায় নিয়ে আসে। আমাদের এই 2 মেগাপিক্সেলের ক্যামেরাগুলো মানে 1450 টাকা আপনারা পেয়ে যাবেন, এবং এটা 2 ওয়ে অডিও সহ কথা বলা যায়, কথা শোনা যায়, এবং 360 ডিগ্রি মোবাইল দিয়ে মুভিং করে আপনি মানে দেখতে পারবেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1450 টাকা।
হুম
এবং এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে ডল মিনি ক্যামেরা বলে, এন্টিনা সহ ডল মিনি। হ্যাঁ, এটাও খুব ভালো মানের একটা ক্যামেরা। এটারও প্রায়, এটাও আপনি 360 ডিগ্রি মুভিং করতে পারবেন এবং 2 ওয়ে অডিও সহ কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
হুম
আচ্ছা, এবার হচ্ছে স্মার্ট রোবট ক্যামেরা বলে, স্মার্ট মিনি রোবট ক্যামেরা বলে। এটা তো ওয়াইড স্ক্রিন গুলো ভালো পাবেন। এটার প্রায়, এটাও 360 ডিগ্রি মুভিং করবে, 2 ওয়ে অডিও কথা বলা যাবে, শোনা যাবে। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। আপনার প্রত্যেকটা প্রোডাক্টে স্ক্রিনশট রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
হুম রাইট।
এবার আপনারা দেখা বিগ রোবট বলে এটাকে, এটাও 360 ডিগ্রি মুভিং করবে এবং 2-way audio কথা বলা যাবে এবং কথা শোনা যাবে আর কি। এটার প্রাইস হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
হুম।
এবার আমরা দেখাবো এটাকে ক্যাট মিনি বলে। আসলে এগুলো সব ডল মিনি মানে টাইপের ক্যামেরা, কিন্তু প্রত্যেকটার একটা নিজস্ব আমরা নাম আছে।
নাম আছে।
এটাকে ক্যাট মিনি ক্যামেরা বলে। এটার প্রাইস হচ্ছে 1950 টাকা, 1950, এবং ওয়াইড স্ক্রিনটা একটু বেশি পাবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা আরেকটি ক্যামেরা দেখাবো যাদের আসলে মানে গ্রামের গঞ্জে আপনার মানে আপনার ওয়াইফাইয়ের কোনো সুবিধা নাই আর কি, তাদের জন্য এটা একটা 4G SIM supported camera, 4G SIM supported camera, এবং এটাতে ডুয়েল লেন্স, কিন্তু দুইটা লেন্স আছে, একটা ফিক্স থাকবে এবং আর একটা মুভিং করতে পারবেন এবং 360 মুভিং করতে পারবেন।
হুম। হুম। আচ্ছা। হুম।
এটার প্রাইস হচ্ছে 4000 টাকা, এটার 4000 টাকা।
4000 টাকা।
আর আমরা একটা জিনিস মানে ছোট ক্যামেরার মধ্যে আরেকটা জিনিস আসলে নতুন ছিল, এটা দেখে ভুলে গেছিলাম। এটা হচ্ছে 4G supported, মানে আপনার এটাকে হিউম্যান সেন্সর সহ, এবং হিউম্যান সেন্সর সহ এটাতে আপনার প্রায় 5 থেকে 7 দিনের মানে ব্যাকআপ পাবেন আর কি।
হুম হুম।
মানে কারণ এই ক্যামেরাটা হচ্ছে আপনার যখন মানুষ সামনে আসবে তখন কাজ করবে, যখন মানুষ থাকবে না তখন সে কাজ করবে না আর কি। মানে কেউ এর সামনে আসলে কোনো সিগন্যাল পাবেন, প্লাস ক্যামেরা ওয়ার্কিং শুরু করবে। হ্যাঁ, এটা 7500 টাকা। এটাতে আপনার মানে গ্রামগঞ্জে যাদের ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই তাদের জন্য আপনার এই ক্যামেরাটা, এটা 4G মানে সিম সাপোর্টেড আর কি।
সিম সাপোর্টেড, হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে 7500 টাকা।
হুম।
আচ্ছা, মোটামুটি এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের 3 এন্টিনা ক্যামেরা বলে, 3 এন্টিনা ক্যামেরা।
হুম।
এটাতে ল্যান্ডপোর্ট সহ 3 এন্টিনা ক্যামেরা। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা, 2-way audio show, কথা বলা যাবে, কথা শোনা যাবে।
শোনা যাবে, হ্যাঁ।
ঠিক এরপরে যে ক্যামেরাটি, এটা হচ্ছে আমাদের 5 এন্টিনা ক্যামেরা, যেটা হচ্ছে আপনার যাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি একটু বেশি দরকার রাউটারে, তাদের জন্য এটা সাজেস্ট করব। এটার প্রাইস হচ্ছে 2000 টাকা।
হুম।
আচ্ছা, এরপরে দোকানে বা কোনো সিঁড়ির বা আউটডোরে ইউজ করতে চান তাদের জন্য এই বুলেট ক্যামেরা, এটাও 360 ডিগ্রি মুভিং করবেন, কথা বলা যায়, কথা শোনা যায় আর কি।
শোনা যায়, হ্যাঁ।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা।
হুম।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটাতে ভিআর ক্যামেরা, এটা অলরেডি আমি নিজে ইউজ করতেছি এবং এটার ফুটেজ আপনাদেরকে দিয়ে দেবো কিভাবে কাজ করে। এই ভিআর ক্যামেরা তিন ধরনের, একটা হচ্ছে স্মল টাইপের ভিআর আর একটা হচ্ছে বিগ ভিআর আর কি। হ্যাঁ, এই ক্যামেরাগুলো মানে আপনার দেখা যায় একটা ক্যামেরা দিয়ে চারটা ক্যামেরা কাজ করে, আপনি দেখলে মনে হবে যে চারটা ক্যামেরা লাগানো আছে, কিন্তু আসলে একটা ক্যামেরা লাগানো আছে।
হুম। হুম।
এই ভিআরটার প্রাইস হচ্ছে 1650 টাকা, 1650 টাকা।
শুধু 1650।
2-way audio show, কথা বলা যাবে, শোনা যাবে এটা। আর এটা হচ্ছে 2250 টাকা, এটা 2250 টাকা।
হুম।
এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো, মানে অনেকে চায় মানে এই ক্যামেরাগুলোর মধ্যেই কিন্তু ক্যামেরা যাতে একটু বোঝা না যায় আর কি, মানে একটু হাইট টাইপের, হ্যাঁ জি, এই বাল্ব টাইপের ক্যামেরা, এটা হচ্ছে বাল্ব হিসাবে কাজ করবে, প্লাস ক্যামেরারও কাজ করবে।
বাল্ব টাইপের।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1850 টাকা, 1850 টাকা।
হুম।
এই ধরনের বাল্ব, এটা হচ্ছে বাল্বের ফ্লেক্সিবল, আপনি এটাকে মুভ করতে পারবেন।
হুম।
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, এটা হচ্ছে 2200 টাকা। আর একটা হচ্ছে বাল্ব পিটিজেড ক্যামেরা, এটা হচ্ছে বাল্ব পিটিজেড, এটা আপনি 360 ডিগ্রি মুভিং করতে পারবেন, এটাকে উপরে নিচে করতে পারবেন।
হুম।
এটার প্রাইস 1850 টাকা। এই প্রোডাক্টটি কিন্তু বাজারে মোটামুটি দেখা যায় যে আসলে জেনুইন বা কপি প্রোডাক্ট চলে আসছে। কম দামের মধ্যে আপনি 1350 টাকা মানে আসেন, 1350 টাকা 1850 সাথে কম্পেয়ার করবেন না, অবশ্যই তফাৎ আছে প্রোডাক্টে। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা।
হুম।
হ্যাঁ, এরপরে আমরা ডুয়েল লেন্সের আরেকটি ক্যামেরা দেখাবো। দেখুন এই ক্যামেরা, এটি হচ্ছে একটা হচ্ছে ফিক্সড, মানে দুইটা মুভিং করতে পারবেন আর কি।
হুম।
এটার প্রাইস হচ্ছে মানে 2700 টাকা। ডুয়েল মানে ডুয়েল PTZ dual লেন্সের।
Dual lens.
হ্যাঁ, আরেকটা আছে ঠিক এই রকমেরই আরেকটি ক্যামেরা আছে, এটা হচ্ছে আমাদের এটাও মানে পিটিজেড ক্যামেরা। এটাতে কিন্তু এই পুরাটা কিন্তু লাইট জ্বলবে আর কি। হ্যাঁ, এটা লাইটের কাজ করবে, প্লাস এইটা আপনার ক্যামেরা হিসাবে কাজ করবে, মানে যে পিটিজেড ক্যামেরা এটা ঘুরবে।
হুম হুম
এটার দাম হচ্ছে 3000 টাকা।
হুম
আর একটা ক্যামেরা বর্তমান দেখা যায় এই সময় কিন্তু dual PTZ dual camera, dual lens camera বলে, দুইটা লেন্স, একটা লেন্স ফিক্স থাকবে আর একটা আপনার মুভিং করতে পারবেন।
হুম
এটার প্রাইস হচ্ছে 2500 টাকা। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
আচ্ছা, এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে পিটিজেড ক্যামেরা বলে। পিটিজেডটা কিন্তু মোটামুটি পপুলার ক্যামেরা।
এখন পপুলার হয়ে গেছে।
এটাতে হচ্ছে আপনার ঝড় বৃষ্টি বাদলে কিচ্ছু হবে না, আউটডোর ওয়াটার প্রুফ একটা ক্যামেরা। এটা 80 মিটার ডিস্টেন্স পর্যন্ত কভারেজ করবে আর কি। বিভিন্ন খামারে লাগাইতে পারে, বিভিন্ন ইয়েতে লাগাইতে পারে।
হুম
এটা ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না এবং ডে নাইট কালার কাজ করবে আর কি, 80 মিটার ডিস্টেন্স।
হুম
এটা প্রাইস হচ্ছে 3250 টাকা।
হুম
এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটাও আর একটা পিটিজেড ক্যামেরা আর কি, আউটডোর পিটিজেড ক্যামেরা। এটার প্রাইস হচ্ছে 3000 টাকা। এটার পরে 3000 টাকা। এরপরে আমরা যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের বুলেট ক্যামেরা বলে। এটা ওয়াটার প্রুফ এবং স্টিল বডিটা, হ্যাঁ স্টিল বডি।
হুম
এটা আপনার ঝড় বৃষ্টি বাদলে কিছু হবে না। এটার প্রাইস হচ্ছে 2800 টাকা।
হুম
এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। মোটামুটি আইপি ক্যামেরার মধ্যেও মানে যতগুলো ছিল মোটামুটি কালেকশন দেখাই দিলাম।
হুম
এরপরেও আমাদের আসলে হিউজ কালেকশন আছে, সবগুলা মানে মানে আসলে দেখানো সম্ভব না।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন, এক ভিডিওতে সম্ভব না। হুম
আচ্ছা, এরপরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো, অনেক ভাই বোনের ভাইরা আছে দেশের বাইরে থাকে, ম্যাক্সিমাম অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে ফোন দেয়, মানে তাদের বিভিন্ন পরিবার নিয়ে টেনশনে থাকে, কিন্তু সেই জায়গায় দেখা যায় কারেন্টের ব্যবস্থা নেই, গ্রামগঞ্জে আসলে কারেন্ট থাকে না, শুধু মোবাইলের নেটওয়ার্কটা থাকে, তাদের কথা চিন্তা করে আমাদের কাছ থেকে এই যে সোলার প্যানেলের ক্যামেরাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে 4G support, এটা একটা মোবাইলের সিম দিয়ে চলে আর কি। মোবাইলের সিম দিয়ে অনলাইন করে আপনি দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন, আপনি কিন্তু সরাসরি নজরদারি রাখতে পারেন। আপনার যে কোনো খামার, গরুর খামার, মাছের খামার বা বিভিন্ন ধরনের ইয়ার থেকে আপনি গেলে লাগে।
হুম
এটাতে আবার হিউম্যান সেন্সর লাগানো আছে। হিউম্যান সেন্সর ক্যামেরার সামনে যদি কেউ আসে সেক্ষেত্রে আপনার মনে করেন আপনার মোবাইলে মেসেজ চলে আসবে আর জি।
মেসেজ চলে আসবে। হ্যাঁ,
এটার সোলার প্যানেল সহ এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা, 10,500 টাকা।
10,000 টাকা
জি জি। আচ্ছা, এরপরে আমরা আরেকটা জিনিস দেখাবো। এই ক্যামেরাগুলো মোটামুটি দেখা যায় যে অনেকে চায় যে পুরো বিল্ডিংটাকে কভারে, মানে নেটওয়ার্কের মানে ক্যামেরা বিল্ডিং বা বিভিন্ন কোনো প্রতিষ্ঠান থাকে, তাদের জন্য কিন্তু এই আইপি ক্যামেরা কাজ করবে না।
আয়ত্তে আনতে।
কারণ আইপি ক্যামেরা একটা ক্যামেরা দিয়ে একটা জায়গায় আপনি নজরদারি রাখতে পারবেন।
হুম
কারণ পুরো বিল্ডিং এর যদি নজরদারি, সেক্ষেত্রে আপনার আমাদের এই সিসি ক্যামেরাগুলো নিতে হবে ডিবিএস সহ।
CC camera. হ্যাঁ।
তো এই ধরনের বুলেট ক্যামেরা পাবেন এবং আইপি ক্যামেরা পেয়ে যাবেন আর কি।
হুম
যেগুলো আপনারা আপনার ধরেন অনেকের 16টা ক্যামেরা দরকার, অনেকের আবার 8টা ক্যামেরা দরকার, অনেকের 4টা ক্যামেরা দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা এইভাবে মানে একটা প্যাকেজ করে দেবো আর কি। এই তখন যার যে কটা মানে ক্যামেরা দরকার সবগুলো মিলে প্যাকেজ অনুযায়ী আমরা, যেমন কারণ এটাতে মনিটর লাগে, তারপর ডিভিআর মেশিন লাগে, হার্ড ডিস্ক লাগে, ক্যামেরা লাগে, সব মিলে সব হিসাব করে আমরা একটা প্যাকেজের প্রাইস দিয়ে দেবো আর কি, যার রিকোয়ারমেন্ট অনুযায়ী আর কি। ঠিক আছে। আচ্ছা, এছাড়া অনেকে কিন্তু এখন মনে করেন এই ক্যামেরাগুলো ইউজ করতে গেলে কিন্তু আসলে দেখা যায় যদি আপনি সরাসরি নজরদারি রাখতে চান বাসা বাড়িতে দূর থেকে, দেশের থেকে বা দেশের বাইরে থেকে, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু ইন্টারনেট লাইনটা মাস্ট লাগবে আর কি।
হুম এবং রাউটার তো লাগবে।
হ্যাঁ, রাউটারটা লাগবে। তা আমাদের কাছে বিভিন্ন ধরনের রাউটার কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমরা একটি স্বল্প বাজেটের জন্য একটা মনে করেন যে আমরা প্যাকেজ করছি আর কি, যেমন একটা অ্যাডাপ্টার পাবেন আর একটা হচ্ছে মিনি মাইক্রো ইউপিএস। এই মিনি মাইক্রো ইউপিএসটার কাজ হচ্ছে যে যদি এই ক্যামেরা, এই যে ডল, এই ক্যামেরাগুলো কিন্তু মানে ব্যাটারি ব্যাকআপ থাকে না আর কি, কিন্তু এই একটা ক্যামেরা, একটা হচ্ছে রাউটার, একটা হচ্ছে অনু, এগুলা যদি আপনি মানে মোটামুটি 24 আওয়ার্স কারেন্ট চলে গেলেও যাতে আপনার মানে সচল থাকে, ব্যাকআপ থাকে, তার জন্য একটি মিনি মাইক্রো ইউপিএস লাগবে আর কি।
হুম হুম ব্যাকআপ দেয়। হুম
একটা মাইক্রো ইউপিএস, একটা হচ্ছে রাউটার, একটা 4 অ্যান্টিনা টাইপের একটা রাউটার, আর হচ্ছে একটা অনু। হ্যাঁ, এই একটা রাউটার আর হচ্ছে একটা অনু আর একটা অ্যাডাপ্টার এবং একটা মাইক্রো ইউপিএস সহ এটা আমাদের কাছ থেকে 5500 টাকা নিতে পারবেন যারা নতুন, হ্যাঁ প্যাকেজ।
এটা প্যাকেজ।
আর এছাড়াও যদি কেউ সিঙ্গেলে নিতে চান, এই যেমন WGP এটার প্রাইস আমাদের প্রায় 2500 টাকা প্রাইস, এবং আপনারা 2300 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, এগুলা এইভাবে ইন্ডিভিজুয়াল হিসাব করলে প্রাইসটা অনেক বেশি হবে, কিন্তু যদি সবগুলো নতুন যারা মানে যদি একটা নতুন কানেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র 5500 টাকা আমাদের কাছ থেকে এই প্যাকেজটা নিতে পারবেন আর কি। এছাড়া হ্যাঁ, আমাদের কাছে যে কোনো রাউটার পাওয়া যায়, অনু পাওয়া যায়, ঠিক আছে।
এছাড়া আপনাদের কাছে যে কোনো রাউটার মনে পাওয়া যায়। হুম
মোটামুটি আমরা সবগুলো সম্বন্ধেই আপনাদেরকে ধারণা দিলাম এবং ক্যামেরাগুলো কিভাবে কাজ করে তার কিছুটা নমুনা আপনাদেরকে ভিডিওতে আমরা দিয়ে দিব আর কি।
আচ্ছা,
আমাদের সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, হ্যাঁ, আর মানে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করলে কিছু বিকাশে অ্যাডভান্স করে দিলে আমরা কোরিয়ারে সারা বাংলাদেশে কন্ডিশনের মধ্যে ডেলিভারি করি। আর আমাদের কাছে বিশেষ করে দেশের বাইরে থেকে যে ভাইরা থাকেন, বোনেরা থাকেন, আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখে আপনারা আমাদের সাথে মানে অনেকে বিভিন্ন মানে প্রোডাক্টগুলো মানে নিতে চান আর কি। আমরা আপনাদের মানে আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আমাদের অনেক আমাদের স্টাফ আছে, দক্ষ টিম আছে, আপনারা কোথায় লাগাবেন মানে সব ধরনের সাজেশনগুলো আপনারা পেয়ে যাবেন আর কি।
পেয়ে যাবে।
আমরা হোয়াটসঅ্যাপে বেশি করে যোগাযোগ করবেন, আপনারা সহজে পেয়ে যাবেন আর কি। আমরা আপনাদেরকে 24 আওয়ার্স মানে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে 51 New Elephant Road, Alpona Plaza, তৃতীয় তলা 309। প্রতিষ্ঠানের নাম হচ্ছে PC LINK। আর একটু সহজ করে যদি দেই আর কি, আপনারা যারা সরাসরি আমাদের কাছে নিতে চান বা আসতে চান, আপনি যে কোনো জায়গা থেকে বলবেন, যে কোনো জায়গা থেকে আসেন, science laboratory overbridge police box, এটা মনে রাখেন, science laboratory overbridge police box, এর পাশে একটা মসজিদ আছে বাইতুল মামুর মসজিদ। এই মসজিদের পাশে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখা যাবে দুইটা বিল্ডিং পরেই হচ্ছে আলপনা প্লাজা। এই আলপনা প্লাজা তৃতীয় তলায় আমরা আছি, চলে আসেন।